আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শোনাব ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রহমতুল্লাহ আলাইহির জীবনের সত্য একটি ঘটনা। যদি এই ঘটনাটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি ছোট্ট লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রহমতুল্লাহ আলাইহি হযরত সাহাবায়ে কেরামের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বেশি স্পষ্টভাষী ও উচ্চাঙ্গের ভাষা সাহিত্যিক। এক সুবক্তা হিসাবে উনার খুব চর্চা ছিল। জ্ঞান, বুদ্ধি, বীর বাহাদুর ও বিচক্ষণের ক্ষেত্রে উনার দৃষ্টান্ত ছিলেন নিজেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ক্ষেত্রে বললেন, আমি হলাম জ্ঞানের ঘর ওর আলী হলো সেই ঘরের দরজা। এত জ্ঞান কোথা থেকে শিখলেন এবং কে শিখালো? কিন্তু কিছু কিছু মানুষ এমনও ছিল অন্যের ভালো দেখতে পারত না। তারা বলতো যে হযরত আলী রহমতুল্লাহ আলাইহি কবে থেকে এত জ্ঞানী হয়ে গেলেন? সে তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছে ঘুরত এবং যুদ্ধের মাঠে গিয়ে যুদ্ধ করত, কিন্তু সে পলোয়ান হতে পারে, যোদ্ধা হতে পারে, সে এত জ্ঞানী এবং মহান পণ্ডিত কিভাবে হয়ে গেল? তারা সেটা কখনো মেনে নিত না, ওনাকে নিয়ে হাসাহাসি করত। একদিন কয়েকজন হিংসুক লোক একত্রিত হলেন। আজকে হযরত আলী রহমতুল্লাহ আলাইহির জ্ঞানের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু কিভাবে নেওয়া হবে? কথাবার্তার মাধ্যমে সেটা সঠিক করা হলো যে সব লোক একত্র হয়ে হযরত আলী রহমতুল্লাহ আলাইহির সামনে যাবেন এবং নিজের খুশি অনুযায়ী প্রশ্ন করবেন। যদি হযরত আলী সেই প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সেই জ্ঞানী, আর যদি উত্তর দিতে পারে না তাহলে সে মিথ্যুক। যেই কথা সেই কাজ। তারা হযরত আলীর দরবারে চলে গেলেন। তাদের মধ্যে থেকে কিছু সাহসী ব্যক্তি 10 জন সামনে আগালেন এবং বাকিরা পিছনে নিশ্চুপ ছিলেন। সেই সময় বিরাজ করল একদম নীরবতা। এক সময় দলের নেতা নীরবতা ভাঙল, বলল, আমিরুল মুমিনিন, শুনেছি আপনি অনেক জ্ঞান এবং বুদ্ধির অধিকারী, সে কারণে আমরা অনেক দূর থেকে কষ্ট করে আপনার কাছে এলাম, যে আশা করি আপনার জ্ঞানপূর্ণ বক্তব্য শুনে আমাদের কষ্টটা নিবারণ হবে এবং মনে অনেক শান্তি পাব। হযরত আলী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কোনো মহাপণ্ডিত নয়, তবে যদি আপনারা কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে আমাকে খুলে বলুন। ওদের প্রমুখ বললেন, যদি আপনি অনুমতি দেন তাহলে একটা কথা জিজ্ঞাসা করতে পারি। আলী উত্তর দিলেন, বলেন। সে বলল, আমার প্রশ্ন হল, জ্ঞান এবং সম্পদ এই দুইটির মধ্যে কোনটি বড় এবং কেন? আলী বললেন, সেই কথা শুনেন তাহলে। সেই সময় আলী কথা শুরু করার আগে সেই ব্যক্তি বলে উঠল, শুনেন আমিরুল মুমিনিন, এই প্রশ্নের একই উত্তর দিলে আমরা মানতে পারব না।
আমরা 10 জন লোক এসেছি, আমাদেরকে এক এক করে 10টি উত্তর দিতে হবে, তবে সেই উত্তরটি সঠিক হতে হবে। তখন হজরত আলী সেই কথাটি শুনে চিন্তার মধ্যে পড়ে গেলেন। ভাবলেন যে এক প্রশ্নের 10টি উত্তর দিতে হবে কেন? কি তারা আমাকে পরীক্ষা করতে আসছে, নাকি কোনো চক্রান্ত নিয়ে আসছে? বললেন, যাই হোক, প্রশ্ন যেহেতু করেছে তাহলে উত্তর তো দিতেই হবে। ঠিক আছে, তাহলে শুনেন, আমি 10টাই উত্তর দিচ্ছি। তখন ওখানে যতজন ছিলেন সব ওনার দিকে আশ্চর্য হিসাবে তাকাতে লাগলেন। হজরত আলী রহমতুল্লাহ আলাইহি তোড়া নড়ে চড়ে বসলেন, এখন উত্তর দেওয়া হবে। হজরত আলী বললেন, কয়েক কারণে জ্ঞান ধনের থেকে অনেক শ্রেষ্ঠ, তবে আপনারা 10 জনের জন্য আমি 10 রকম বলবো। 1 নম্বর, জগতের মহান পুরুষ হলেন নবী রাসূলগণ, আর সেই মহাপুরুষগণ যে শ্রেষ্ঠতার বিবরণটা দিয়েছিলেন সেটাই হলো শ্রেষ্ঠর মধ্যে উত্তম। কারণ হলো যত নবীগণ এসেছিলেন সব নবীরা জ্ঞানের দিকে জোর দিয়েছিলেন, সম্পদের দিকে নয়। আর মৃত্যু পর্যন্ত সম্পদের দিকে জোর দিয়েছিল শাদ্দাদ, নমরুদ, ফেরাউন। সেই কারণে সম্পদের দিক থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ।
2, সম্পদ পাহারা দিয়ে রাখতে হয়, জ্ঞান পাহারা দিয়ে রাখতে হয় না। এমনকি আল্লাহ যদি চান তাহলে সেই জ্ঞানের দ্বারা অনেক বিপদ আপদ থেকে বের হওয়া যায়, কিন্তু এমনও অসুবিধা থাকতে পারে সে জায়গায় ধন সম্পদ কোনো কাজে আসে না। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। ধন মানুষের মধ্যে শত্রুতা এবং হিংসা পয়দা করে, কিন্তু জ্ঞান মানুষের মধ্যে মহব্বত এবং মিত্রতা পয়দা করে। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। নাম্বার 4, জ্ঞান বিতরণ করলে কম হয় না, বরং যতই বন্টন করবেন ততই বৃদ্ধি পাবে। কিন্তু সম্পদ হলো বিলকুল বিপরীত। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। নাম্বার 5, জ্ঞান মানুষকে কঞ্জুস বানায় না, বরং জ্ঞানী মানুষের মন খোলা আকাশের মতন হয় এবং সম্পদ মানুষকে কঞ্জুস করে গড়ে তোলে। সম্পদের কারণে মানুষের অন্তর খারাপ হয়ে যায়, এমনকি সম্পদ নিজের চোখে অন্যদেরকে ছোট বোঝায়। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। 6, সম্পদ চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, কিন্তু জ্ঞান চুরি করা অসম্ভব। এটা জোর দিয়ে কেউ কেড়ে নিতেও পারে না। এটা হলো মানুষের নিরাপদ একটি সম্পদ। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। নাম্বার 7, জ্ঞান খরচ হয় না এবং কম হয় না।
এবং নষ্টও হয় না। জ্ঞান কোনো দিন হেরে যাওয়ার ভয় নেই। যদি জ্ঞান একবার অর্জন হয়ে যায়, তাহলে পুরা জিন্দেগি বেঁচে থাকে। কিন্তু সম্পদ আজ আছে, কাল না থাকতেও পারে। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। নাম্বার 8, জ্ঞানের কোনো পরিসীমা নেই, জ্ঞানের কোনো সীমাবদ্ধ নেই। জ্ঞান হিসাব করাও যায় না, জ্ঞান মাপ করাও যায় না। জ্ঞান হলো অসীম, কিন্তু সম্পদ হলো একদম বিপরীত। সহজে তার সীমাবদ্ধ পাওয়া যায় এবং সহজে হিসাবও করা যায়। সম্পদের আকার আছে, কিন্তু জ্ঞানের নেই। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। 9, জ্ঞান মানুষের অন্তরকে উজ্জ্বল করে, আলোকিত করে, কিন্তু সম্পদ মানুষের অন্তরকে নষ্ট করে দেয়, মানুষকে হিংস্র করে দেয়। সেজন্য সম্পদ থেকে জ্ঞান অনেক শ্রেষ্ঠ। 10, জ্ঞানের প্রতি ধনের কোনো মূল্যই নেই, কারণ জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জন্ম দিয়েছিল সততা এবং সত্যবাদিতা, ক্ষুধাভীরুতা ও মানবতার নয় মহৎ গুণাবলী। তিনি গড়ে উঠেছিলেন মানব দরদি হিসাবে। কিন্তু অনেক সম্পদশালী হওয়ার পরেও নমরুদ এবং ফেরাউন পারেনি মানুষের মানবতা শিখতে এবং মানুষের দরদিও হতে পারেনি। তারা হয়ে উঠেছিল হিংসুক, অত্যাচারী এবং টাকা পয়সার লালচি। এতক্ষণ তারা অবাক হয়ে দাঁড়িয়ে দেখেছিল এবং শুনেছিল ওনার কথাগুলো। এখন তারা বুঝতে পারল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যিকারের একজন জ্ঞানী এবং বক্তা। আল্লাহ পাক আমরা সবাইকে ধনর লালচ থেকে দূরে রাখুক এবং জ্ঞান বৃদ্ধি করার তৌফিক দান করুক। আমিন।